এই দেখো, এই এই छोड़ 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 छोड़, छोड़ दे, लग जाएगा लग जाएगा लग जाएगा रे, लग जाएगा रे, लग जाएगा। হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি সত্যি কথা বলতে ফ্রেন্ড, মানে আজকে সকালে ডিউটি থেকে আসার পরে মানে আমার শরীরটা খুব মানে খারাপ করছিল। এমনিতে রাত থেকেই মানে মাথা যন্ত্রণা করছিল, তো একটু জ্বর জ্বর লাগছিল। তো অনেক তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে এখন উঠছি, এখন প্রায় বাজে 4:30। আর ঘুম থেকে ওঠার পর চান টান করলাম, চান টান করে দিয়ে এখন আর কি এগুলো ধুয়ে সব রেডি করেছি। আর দেখতেই পাচ্ছ সব ধুয়ে রেডি করে নিয়েছি। আজকে মানে এমনিতেই আজকে কী সবজি রান্না করব, আমি প্রথমে ভাবলাম আজকে ভেন্ডি রান্না করব, তারপর বলছি না ভেন্ডি রান্না করব না, কারণ আমাকে বললো যে আজকে মানে আমাদের মিস্ত্রি লোক মার্কেট গেছে, তো মাংস নিয়ে আসবে বলেছে। তো আমাকে বললো যে সবজি বানাতে হবে না, তো মাংস নিয়ে আসবো। বলছি ঠিক আছে তাহলে কোনো অসুবিধা নেই, মাংস আজকে মাংস খাওয়া হোক, এমনিতেই শরীরটা আজকে একটু খারাপ। তো ফাইনালি আমাদের এইদিকে তো এখন মানে একটু হালকা হালকা মানে মেঘলা করেছে। আমি তো ভাবলাম হয়তো যদি বৃষ্টি পড়ে, মানে বৃষ্টি তো হবে না মনে হয়, যদি হতে পারে রাতের দিকে যদি বৃষ্টি হয়তো হবে, কারণ মেঘলা ওয়েদার আছে, বৃষ্টি হতেও পারে। তো তোমরা একটু দেখে নাও, দেখতেই পাচ্ছ পুরো মেঘলা মেঘলা ওয়েদারটা, মেঘলা মেঘলা ওয়েদার। যদি বৃষ্টি হয়তো রাতের দিকে বৃষ্টি হতে পারে। তো হে গাইস, ফাইনালি দেখো আমি মানে একটু আমাদের কোম্পানির এই সাইডের দিকে একটু ঘুরতে এলাম। ঘুরতে বলতে একটু এমনি এলাম, কি বা করবো রুমে, এখন তো রান্না করব না। তো ওই তো আমাদের রুম, আর এই দিক থেকে একটুখানি এসেছি। আর ওই দেখো আমার একটা বন্ধু ওই উপরে উঠেছে, আর আমাকে হাতে করে ইশারা করছে, আর দিয়ে আমাকে বলছে এখানে দাঁড়া আমি আসছি। তো আর এখানে কেউ কিছু কুকুরগুলো খেলা করছে, আমি ভাবলাম চলো এগিয়ে এই দিকটা একটু যাওয়া যাক। তো ফাইনালি আমিও মানে বন্ধুটা আমাকে হাত দেখালো এরকম করে, তো আমিও বন্ধুটার সাথে দেখা করতে চলে এলাম। আর ওই দেখো আমার বন্ধুটা ওইখানে, ওই দেখো আমাকে হাতে করে ইশারা দেখাচ্ছে। আর আমি এখানে ভিডিও করছি বলে কুকুরগুলো জানি না রেগে যাচ্ছে হয়তো। তারপর ভাবলাম এই একটু ভুসির উপরে উঠি, ভুসির উপরে উঠে একটু ভিডিও করা যাক। জুতোতে ঢুকেই যাচ্ছি আমি।
আমি ভিডিও করছি বলে কুকুরগুলো আমার উপর আমাকে খ্যাপা মনে করছে। আর আমার বন্ধু আমাকে হাতে করে ইশারা দেখাচ্ছে, তো বলছে দাঁড়া আমি আসছি। তো দেখো আমি এখন এখানে উঠছি, এগুলোতে এগুলোর উপরে উঠেছি, আর এর উপরে উঠে দেখছি কত সুন্দর সুন্দর দৃশ্য। আর এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের কোম্পানির বাইরেটা। আর বাইরেটা তো মানে খুব একটা বড় বড় নেই, মানে মিডিয়াম সাইজের, মানে সত্যি কথা বলতে গেলে। তো আমার বন্ধু কখন উপর থেকে আসবে ততক্ষণ ভাবলাম এখানে একটু আমি বসে থাকি। আর এই যে তো এই দেখো দেখতেই পাচ্ছ এখন বিকেলের আবহাওয়াটা কীরকম। আবহাওয়া বলতে খুব এক আমাদের এদিকে তো সূর্য ডুবেই গেছে, কারণ এখন তো বাজতে চলেছে প্রায় ছটা বেজে গেছে। আর দেখতে পাচ্ছ, আর এই দিকের জায়গাটা হচ্ছে একটু মানে ক্যাজরা এইসব ফেলে বেশি, নোংরা টাইপের সব কিছু। আর এটা হচ্ছে আমাদের ডায়ার, মানে এখানে হচ্ছে ধান শুকোয় এইসব। যারা মানে আর কি রাইস মিলে কাজ করে তারা তো অবশ্যই জানবে তোমরা সবাই যে কী সব হয় না হয়, তা একবার আমি বলে দিচ্ছি। তো ফাইনালি দেখছি আমার বন্ধু এখনও আসছে না, তো আমি ওর জন্য অপেক্ষা করে। আর এই দেখতেই পাচ্ছ আমাদের সব মানে কোম্পানির কোনো কিছু ভেঙে গেলে, ভেঙে বলতে যেগুলো বাতিল হয়ে গেছে, লোহা ফোহা থেকে সব কিছু এখানে মানে ফেলে দেয়, ফেলে রেখে দেয়। কি আর করবে, কাজ তো পাচ্ছে না কোম্পানির লোকগুলোও। আর এই দেখো এইগুলো এইখানে এই গাছগুলো হয়েছে, এখানে খুব একটা এই গাছগুলো বেশি নেই, কিন্তু যা আছে আর মানে শুকিয়ে গেছে গাছগুলো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি গাছগুলো মানে শুকিয়ে পুরো মরে গেছে। এই দেখো দেখতেই পাচ্ছ কি অবস্থা এই গাছগুলো, সে গাছগুলো শুকিয়ে মরে গেছে, কি অবস্থা এই দেখো গাছগুলো। এগুলো জল না পাওয়াতে এরকম হয়েছে। আর এমনিতে এখানে এই গাছগুলো খুব একটা বেশি হয় না, এখানে সত্যি কথা বলতে এই গাছগুলো খুব একটা বেশি নেই, খুব একটা তিন থেকে চারটে গাছ আছে। এমনিতে গাছটা মানে শুকিয়ে শুকিয়ে মরে যাচ্ছে, এমনিতে ফল ধরেছে। এই দেখো তোমাদেরকে একটু দেখিয়েও দিই ভালো করে কাছ থেকে। তো একটা ফল ছিঁড়েও নিলাম।
কাঁটা ঢুকে যাচ্ছে। তো এই দেখো ভাবলে ছিঁড়বো, ছিঁড়ছে না, তো আমি বললাম না থাক, আর ছিঁড়বো না, যেমন আছে তেমনিই থাক। চলো কোম্পানির ভেতরটা এদিকেও একটা যাওয়ার রাস্তা আছে। আর এই দেখো এই বান্দরটা আবার এখানেও চলে এসেছে, মানে এরা এদিকেই ঘুরে বেড়ায়, কি করবে, মানে মানে খেতে পায় না ঠিকঠাক, মানে খেতে দেয় না, মানে কি আর বলবো। এদেরও কুকুর থেকে বাঁদর থেকে সবারই খুব অসুবিধা। দেখতেই পাচ্ছি এখানে এরা ঝগড়া করছে, ফাইনালি ঝগড়া করছে। আমি তো ফাইনালি কিছু বললাম না, যে থাক যেটা হয়ে গেছে হয়ে গেছে। ফাইনালি আর এই দেখো আমাদের রুম এইদিকে, এইদিকে আমাদের রুম। আর ফাইনালি আমি চাবি দিয়ে এসেছি, এই দেখো ফাইনালি চাবি দিয়ে দিয়েছি। আর চাবি দিয়ে গেছি কারণ দরজা খোলা রাখলে আবার বাঁদরগুলো মানে রুমের ভেতরে ঢুকে যাচ্ছে সোজা, আর দিয়ে রুমের মধ্যে টমেটো আলু যা আছে সেগুলো খেয়ে নিচ্ছে। আর ওই জন্য আমাকে বলেছে ভালো করে রুমকে ইয়ে করে দিতে, চাবি দিয়ে। তারপর ফাইনালি ফ্রেন্ড এখানে একটা আমার কাঁটা ঢুকে গেল, ছোট্ট একটা, মানে বুঝতে পারি না, বললাম ওটা যা করে আস্তে করে একটু ছিঁড়ে নেবো, ছিঁড়ে নিলেই তাহলে হয়ে যাবে, কিন্তু ছিঁড়তে গিয়ে মানে একটুখানি কাঁটা ঢুকে গেল আমার। তো কোনো অসুবিধা নেই, মাঝে সাঝে এরকম হতে হয়, না হলে আর এরা এখানে মানে জানি না কিসের ঝগড়া করছে এটা। আর আমি বলছি কিসের, আমার তো লেনার মানে কিছু নেওয়ার দেওয়ার নেই, আর ওরা ঝগড়া করলেই বা কি না করলেই বা। চলো আর কখন আসবে ততক্ষণ আমি রুমের দিকে যাই। এই দেখো আমার বন্ধু, আমার এও একটা হচ্ছে, এও একটা বন্ধু, মানে এও মানে জামা পরেনি বলে একটু লজ্জা লাগছে, বলছে আমাকে তুই ভিডিও করছিস, ওইদিকে ও চলে যাচ্ছে। এতে খারাপ কি আছে, আরে জামা পরেছি তো কী হয়েছে, মানে এমনি চান করতেই যাচ্ছিলো। আদে ওকে আমি বলছি যে তাহলে আয়, আমার কাছে আসছিলো, আদে কী জানি কী হলো হঠাৎ ওইদিকে চলে গেলো। এমনিতেই দেখো বালতি এখানে রেখেই দিয়ে গেছে, বালতি রেখেছে, আর দেখো আবার ওই দিকে গিয়ে খুব হাসছে, এমনি জানি না খুব মানে লজ্জা লাগছে ওর। কিসের লজ্জায় বুঝতে পারছি, ছেলে হয়ে আবার কিসের লজ্জা, মানে চান করতেই তো যাবি, আবার তো মানে এতে লজ্জা করার কী আছে, আমি এটাই বুঝতে পারছি, লজ্জা করার কী আছে, চানই তো করতে যাবি। ওকে আমি এটাই বলছি। আয় দেখো মুখ দেখাচ্ছে, এই দেখো এই छोड़ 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 छोड़, भाई छोड़ दे, लग जाएगा लग जाएगा लग जाएगा रे, लग जाएगा रे, लग जाएगा लग जाएगा, छोड़ दे छोड़ दे, हमको छोड़ दे रे भाई, गलती भूल हो गया, हमको वीडियो नहीं करेंगे तेरा, छोड़ दे। ये देखो डॉन। हाँ। ফাইনালি এখন মাংস নিয়ে চলে এসেছে। এখন বেজে গেছে 8:10 বেজে গেছে। তো মাংস নিয়ে এসেছে। আর জানি না এগুলো কাদের, মানে এরা হচ্ছে মানে আমাদের রুমে যদি কোনো জিনিসপত্র না থাকে আমাদের আনবে না, মানে অন্য জনের লোকেদের বেশি নিয়ে আসে এরা। তো জানি না যার পার্সোনাল জিনিস, তো থাক। তো এইদিকে আমার ভাত হয়েই গেছে, ভাত হয়ে গেছে। আর এদিকে সব মাংস সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার শুধু রান্না করতে আমার বাকি, সব হয়েই গেছে। তো দেখো তোমরা রান্নাটা, আমি সত্যি কথা বলতে সেরকম রান্না করতে পারি না, কিন্তু এরকম করতে করতেই যেমন শিখেছি তেমনি। তো দেখো কীরকম রান্না করছি আর কেমন রান্না করতে হয় তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে যারা ভালো রান্না করতে পারো। সত্যি কথা বলতে আমি ভালো রান্না করতে পারি না, তো আমার সেরকম কোনো আইডিয়া নেই রান্না করাতে, তাও চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল। তো ভাবলাম চলো খাওয়া দাওয়া করে এবার ডিউটিতে যাওয়া যাক, কারণ এমনিতেই আজকে 9টা বেজে গেছে রান্না বান্না করতে আমার। তো হে গাইস, ফাইনালি খাওয়া দাওয়া করে কমপ্লিট করে, তা আজকে একটু দেরি হয়ে গেছে, 9টার সময় আজকে ডিউটি এসেছি, যেখানে আমি 8টার সময় 8টা 10-এ 8টা 15-র মধ্যে চলে আসি, এখানে আজকে 9টা বেজে গেছে, ওদের জন্য আজকে একটু মানে লেট হয়ে গেলাম। তো আমি ফাইনাল ডিউটি চলে এসেছি। আর আজকে ব্লগটা সেরকম খুব একটা মানে একটু নর্মাল ব্লগ ছিল। তো চলো আবার দেখা হবে, ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থেকো। তো এই দেখো আমাদের বুড়ো দাদু, सबको हाई कर दो, बोलो सब लोग सब्सक्राइब कर देना जल्दी, बोल दो थोड़ा, बोल दो
क्या करना?
सब्सक्राइब करके हमारे साथ जुड़े रहने के लिए बोल दो थोड़ा। हाँ তো চলো আবার দেখা হবে কালকে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।